হ্যালো বন্ধুরা, তারাপীঠ ভ্রমণের নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা ভালোই আছো। তারাপীঠে আমরা যেদিন গিয়েছিলাম সেদিনের পুজো দিতে আমরা যাইনি, সেদিন সারাদিন ঘরে রেস্ট নিয়েছিলাম এবং তারাপীঠের আশেপাশে যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গাগুলোকে ঘুরে দেখেছিলাম। তার মধ্যে অন্যতম ছিল বামাক্ষ্যাপার জন্মভূমি এবং আরও কিছু জায়গা। তো পরের দিন সকালবেলা খুব সকাল সকাল পুজো দিতে যাবো বলে স্থির করেছিলাম। সেই মতো সকাল ছটার মধ্যে ঘুম থেকে উঠে গিয়েছিলাম। উঠে গিয়ে স্নান টান করে আমরা হোটেল থেকে বেরিয়ে পড়ি পুজো দেওয়ার উদ্দেশ্যে। আমাদের ঠিক হোটেলের সামনে একটি টোটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে টোটো নেওয়া যেতে পারে মন্দিরে যাওয়ার জন্য। কিন্তু টোটো নেওয়ার মানে কোনো একটা প্রয়োজন নেই। আমাদের হোটেল থেকে একদম পায়ে হেঁটে দু মিনিট মন্দির। তো আমরা এখন মন্দিরের গেট দিয়ে, মেন গেট দিয়ে মন্দিরে যাওয়ার রাস্তায় চলে এসেছি। মন্দিরের রাস্তাটায় কাজ চলছে, সেই জন্য জায়গায় জায়গায় একটু কাদা রয়েছে এবং যে সমস্ত জায়গায় কাজ কমপ্লিট হয়ে গেছে সে সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরের দুধার ধারে রয়েছে অসংখ্য দোকান, অসংখ্য পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে এবং মায়ের মূর্তি বিক্রি হচ্ছে, অসংখ্য জিনিস বিক্রি হচ্ছে। তো যেতে যেতে আমরা আমাদের একটি যে অভিজ্ঞতা হয়েছিল সেটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। অভিজ্ঞতাটা হলো যে আমরা যাচ্ছিলাম আর দু সাইড থেকে অনেক লোক, মাঝে মাঝে একটু পরপরই অনেক লোক, যারা এজেন্ট, পান্ডাদের এজেন্ট, তারা আমাদেরকে হাত ধরে টানাটানি করছিল যে আমাদের দোকানে আসুন এবং আমরা আপনাদের পুজো করার ব্যবস্থা করিয়ে দেবো এবং আমাদের দোকান থেকে আপনারা সব কিছু পেয়ে যাবেন। অসংখ্য লোক হাত টানাটানি করছিল। শেষ পর্যন্ত একজনের দোকানে গিয়ে আমরা পুজোর সামগ্রী কিনি, একশো এক টাকা দিয়ে কিনে আমরা লাইনে দাঁড়াই। এখানে এখানে জবা ফুলের মালা বিক্রি হচ্ছিলো। সেখান থেকে আমরা তিনজন ছিলাম, তিনজনে তিনটে জবা ফুল কিনেছিলাম, জবা ফুলের মালা কিনেছিলাম কুড়ি টাকা করে। লাইনে দাঁড়িয়ে লাইনের কিছু কথা তো আপনাদেরকে বলি। এখানে চার ধরনের লাইন রয়েছে। একটি হচ্ছে জেনারেল লাইন, যেখানে কোনো টাকা পয়সা লাগে না। একটি হচ্ছে তিনশো টাকার লাইন, একটি হচ্ছে পাঁচশো টাকার লাইন এবং একটি হচ্ছে হাজার টাকার লাইন। জেনারেল লাইনে কোনো টাকা পয়সা লাগে না বলে লাইনটি অনেক বড় হয়। তিনশো টাকার লাইনে তুলনামূলক জেনারেল লাইনে জেনারেল লাইনের থেকে একটু কম হয়। ওই যে পুকুর পাড়ে যে লাইনটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে জেনারেল লাইন। এটা হচ্ছে তিনশো টাকার টিকিট কাউন্টার। তিনশো টাকার টিকিট কাউন্টার কাটলে পুজো দিতে মোটামুটি দু তিন ঘন্টার মধ্যে হয়ে যায় এবং পাঁচশো টাকা এবং হাজার টাকার লাইনে ভিআইপি লাইন যেহেতু খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তো আমরা তিনশো টাকার টিকিট কেটে নিলাম। কাটার পর আমাদেরকে প্রায় এক থেকে দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তারপরে আমাদের লাইনটিকে ছাড়া শুরু হলো। এর কারণ যে এর কারণ হলো যে জেনারেল লাইনটিকে অনেকক্ষণ ধরে ছাড়া হচ্ছিলো না, সেই লাইনটি অনেক বড় হয়ে যাচ্ছিলো, সেই জন্য জেনারেল লাইনটিকে কিছুটা ছেড়ে কমিয়ে নেওয়া হলো। আমরা এবার ধীরে ধীরে উপরের দিকে হেঁটে চলেছি। আমাদেরকেও কিছুটা পথ, কিছুটা রাস্তা অতিক্রম করে যেতে হবে। আমরা এখন মায়ের মন্দিরের ঠিক সম্মুখে রয়েছি। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছিলো যে আর কতক্ষণের মধ্যে মায়ের মন্দিরে প্রবেশ করবো এবং মায়ের দর্শন পাবো, আর যেন তর সইছিল না। এটা হচ্ছে বলির স্থান, এখানে বলি দেওয়া হয়।
যে লাইনে দাঁড়িয়েছিলাম সেখান থেকে দেখা যাচ্ছিল। ধীরে ধীরে আমরা এগিয়ে চলছি মন্দিরের দিকে। আজকে তুলনামূলক ভিড় অনেকটাই কম। এর আগের বছর একবার এসেছিলাম, এবছর অসংখ্য ভিড় ছিল, মানে লাইনে দাঁড়ানোর মতো পরিস্থিতি ছিল না, এতটাই ভিড় ছিল। তিনশো টাকার লাইনে দাঁড়ালেও পুজো পুজো দিতে দিতে প্রায় দু ঘন্টা তিন ঘন্টা লেগেই যায়। আর পাঁচশো টাকা হাজার টাকার লাইনে দাঁড়ালে খুব কম সময় হয়ে যায়। এটাকে, এই স্থানটিকে ঠিক আপনারা মোহনা বলতে পারেন, যেখানে চার পাঁচ চারটা লাইন এসে মিশেছে, জেনারেল লাইন, তিনশো টাকার লাইন, পাঁচশো টাকার লাইন এবং হাজার টাকার লাইন। এর ঠিক সামনেই হচ্ছে মায়ের মন্দির। এখান থেকেই চারটা লাইন একসঙ্গে এক এক হয়ে যায়। আমরা এখন মায়ের মন্দিরের সামনে এসে গেছি, মূল মন্দিরের সামনে এসে গেছি। মূল মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে রয়েছে, আমাদেরকে আটকে দেওয়া হয়েছে। এখানেও দুটো গেট রয়েছে, দুদিক থেকে লোক ঢোকানো হয়। আমাদেরকে আটকে রাখার পেছনে একটা কারণ হলো, যেটা পরে জানতে পারলাম একটু একটু পরে, লাইনে দাঁড়িয়ে থাকার একটু পরে, কারণ কোনো এক ভিআইপি লোক, মানে ভিআইপি ব্যক্তি, তিনি মন্দিরের ভিতরে তার পরিবার নিয়ে নিয়ে পুজো দিতে এসেছে, এই জন্য আমাদেরকে দাঁড়িয়ে রাখা দাঁড়িয়ে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আমি চেষ্টা করছি চেষ্টা করছিলাম ফোনটাকে দিয়ে মায়ের ছবি তোলার, কিন্তু তুলে উঠতে পারছিলাম না, কারণ অনেক লোকের ভিড় ছিল এবং আমার হাতটিও দরজার সামনে পৌঁছচ্ছিল না। তো আমরা যে পুরোহিতটিকে ঠিক করেছিলাম, সেই পুরোহিতটি আমাদের পুজোর সামগ্রী নিয়ে মন্দিরের ভেতরে যাওয়ার চেষ্টা করছে। ওনার সঙ্গেই আমরা রয়েছি। উনি আমাদেরকে কিছুক্ষণ আগে মন্ত্রপাঠও করালেন এবং আমাদের যে পুজোর সামগ্রী সেটিকে উনি মায়ের কাছে পুজো পুজো দেওয়ার ব্যবস্থা উনিই করাবেন এবং উনি নিজেই পুজো করিয়ে দেবেন। তো আমরা দাঁড়িয়ে রয়েছি। আমি চেষ্টা করব যে মায়ের মূর্তি আপনাদেরকে দেখানোর, এবং আমি সেটা পেরেছি অনেক চেষ্টা করে। কারণ যে বললাম যে কোনো এক ভিআইপি ব্যক্তি ভেতরে ছিল বলে আমরা গেটের সামনে দাঁড়িয়েছিলাম। তো গেটের সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার সুযোগ হয়েছিল, ফলে সেখান থেকে আমরা মায়ের ভিডিওটি করতে পেরেছিলাম। শেষে আমি মায়ের ভিডিওটি অ্যাড করেছি এই ভিডিওতে, আপনারা সবাই দর্শন করে নিতে পারবেন। যারা এ পর্যন্ত তারাপীঠে যাননি একবারও, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। এবং ওখানে গিয়ে একা পুজো দেওয়ার চেষ্টা করবেন। এই যে মায়ের মূর্তি, মায়ের গেটের সামনে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তাই ছবিটি তোলার সৌভাগ্য হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন,
বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। পুজো দিয়ে মন্দির থেকে বেরোনোর সময় মন্দির প্রাঙ্গণে চলছিল এক বৃহৎ যজ্ঞানুষ্ঠান। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।